আমরা এই bsti থেকে আসছি, bsti থেকে আসছি। এখানে দায়িত্ব কি আছে এখন? এখন এই কজনের মধ্যে সিনিয়র, সিনিয়র কে? এখন এই কজনের মধ্যে সিনিয়র কে? আপনি নাই নাকি? সরকার। আচ্ছা, আমরা যে bsti থেকে মোবাইল কোর্ট আসছি, আমাদের ম্যাজিস্ট্রেট স্যার আছেন, আসতে বলেন, কে আসবে আসতে বলেন। হ্যাঁ, আপনি কি
গতবার আপনি ছিলেন না?
না, আমি ছিলাম না, আমরা এই নতুন আসছি।
আপনি কি ম্যানেজার নাকি?
না না, এমনি ফ্লোরে কাজ দেখা।
এখন দায়িত্ব আপনি, দায়িত্বশীল ব্যক্তি আপনি তো। আমরা আসছি bsti থেকে, আমাদের bsti লাইসেন্স আছে, ব্যাটারি করতে হলে bsti লাইসেন্স লাগে। আপনার নাম কি?
ওবায়দুর রহমান।
আর ইয়াদের কর্মীদের
এখনো শুরু হয়নি।
এখন আমাদের bsti লাইসেন্স আছে, আপনি জানেন?
উম, এটা সঠিক বলতে পারবো না।
বলতেন, বলতে বলতে হবে, তাকে ফোনে জিজ্ঞেস করেন, এটা ব্যাটারি উৎপাদন করলে bsti লাইসেন্স নিতে হবে।
আপনারা যে ওই যে ব্যাটারিগুলো বানিয়ে রেখেছেন ওগুলো তো বাজারে যাবে, আপনারা কিভাবে বানাচ্ছেন?
লাইসেন্স ছাড়া করা যাবে না, সরকার যেটা আইন করছে লাইসেন্স নিতে হবে। লাইসেন্স না নিলে তার বিকল্প ব্যবস্থা জেল জরিমানা হবে। এখন লাইসেন্স আছে কিন্তু আমাদের জানা আমাদের লাইসেন্স নেই, এই জন্য আমরা আসছি।
আপনার নাম কি?
হ্যাঁ,
ওবায়দুর রহমান।
উনি কি হিসেবে আছেন?
উনি স্যার কোয়ালিটি
আপনাদের ব্র্যান্ড কি? যে ব্র্যান্ড চাই সেই ব্র্যান্ড নাকি যে যেটা চায়?
যে যেটা চাই আর।
এটা তো লুকাস হোক, লোব্যাট হোক বা হ্যামকো হোক, যে এটার নাম কি পড়েন, কি নাম এটা?
এটা হচ্ছে হাইকো।
হাইকো। তো আমি তো হ্যামকো বুঝতেছি। আই তো ওরকম আই নিচে তোর মাঝে ইয়ে থাকে না, দুই পাশে দিয়ে মাঝখানে নিচে তো আই না।
ঈদের পরে আর কি চালু হবে।
আপনাদেরটা ওই যে ইউরোটা আপনাদের না নিচেরটা?
না, এই এইটা আগের আগের মালিকের ছিল, আগের মালিকের। আমরা এখনো কাজ কাম
আপনার কি মালিকের চেঞ্জ হয়েছে নাকি?
কবে চেঞ্জ হচ্ছে?
এই তিন তারিখ থেকে আমরা মোটামুটি পর পয় পরিষ্কার করে আপাতত আছি, কাজ কাম এখনো শুরু হয়নি।
টিউশন দিয়ে লাভ নাই এখানে, কারণ জরিমানা দিলে উনি এখানে ইয়া হবে না, আদায় করা কঠিন হয়ে যাবে।
আচ্ছা, আপনার জরিমানা করলে কি সময় সাথে আপনি কি জরিমানা দিতে পারবেন না জেলে যাবেন না সিলগালা কোনটা করবো আপনি বলেন?
আমাদের সময় দিয়ে যান। জেলে যেমন আমি যা পারতাম না, কিন্তু আমার সময় দেন, যে সময় দিয়ে দিলাম, আমি দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো
সময় কয়দিন লাগবে? আপনারা আসবেন কবে আসবেন?
এক সপ্তাহ সময় দেন, আমি যা কিছু সব গুছাই নিয়ে আপনার সাথে দেখা করবো।
এক সপ্তাহ। আপনাদের কি পেপার রেডি হয়েছে? আপনার যদি এক সপ্তাহ সময় দিয়ে তো আপনাকে লাভ নাই, কারণ আপনার যেহেতু বলছেন যে আপনাদের কি did ready হয়েছে?
হুম,
যদি রেডি না হয় তো আমি রেডি করবো, আর যদি যা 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 প্রসেসিং করা দরকার আপনার সাথে করে আমি আপনার সাথে দেখা করবো, দেখা করবো।
এই সময়ের মধ্যে সবকিছু কমপ্লিট করে আমরা অফিসে।
আজকে কয় তারিখ?
দেখা করার কিছু না, আপনি আবেদন করবেন।
দেখা করে না, আপনাকে
অনেক সবকে
ওইটাই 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 ওইটাই
আবেদন করতে হবে।
আপনার ঠিকানা দূরের থেকে লোকজন হিসেবে লাইসেন্স দিচ্ছে bsti, আপনি ঢাকার মধ্যে আছেন, আপনি লাইসেন্স দিচ্ছেন না। অফিসে যাবেন, লোক পাঠাবেন, যারা বুঝে তাদের পাঠাবেন, আপনি গেলে হবে।
আমরাই যাবো, আপনার সাথে আমরা আমরা যাবো।
যাবেন, কাগজপত্র নিয়ে যাবেন।
আপনি যে লাভ নাই, আপনার মালিককে পাঠাতে হবে।
মালিক যাবে, মালিক যাবে।
হুম, আজকে হচ্ছে সাতাশ তারিখ, আপনাদের লাস্ট অফিস হচ্ছে চার তারিখ।
সাতাশ তারিখ।
হ্যাঁ,
চার তারিখ স্যার।
That means office আছে এদিকে দুই দিন আর ওদিকে হচ্ছে চার দিন,
আচ্ছা।
পাঁচ কর্মদিবস।
ঈদের পর দেন, দেখা যাবে না।
না, ঈদের পর দেওয়া যাবে না, আপনাকে ঈদের আগেই যেতে হবে, কারণ আপনারা তো অলরেডি অ্যাকশনে চলে যাচ্ছেন। আপনার কোনো রকমের কাজ চালু করা যাবে না, ফ্যাক্টরি যেমন বন্ধ আছে এরকম বন্ধই থাকবে।
কাজ তো নাই, কাজ কাজ বন্ধ। হ্যাঁ
আমরা কোনো কার্যক্রমই চালাবো না আপাতত, এই কাজ ফিনিশ না হওয়া পর্যন্ত।
আপনারা বিএসটিআইতে যাবেন, লাইসেন্স গ্রহণের যে প্রক্রিয়া সেটা করবেন, এবং এই যে আপনাদের যে যেটা বললেন না যে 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 নামে চাচ্ছে সেই নামে বানায় দিচ্ছি, এই যে এসে যেটা বলবে সেটা বানায় দেওয়া যাবে না।
না।
আপনি যে নামে অনুমোদন নেবেন সরকারের কাছ থেকে, শুধুমাত্র সেই ব্র্যান্ড নেম ব্যবহার করে সেই নিয়ম মেনেই আপনাকে বানাতে হবে।